মাত্র ২০ টাকার গাজর দিয়ে নামি দামি 5 স্টার রেস্টুরেন্টের শাহী ডেজার্ট বানিয়ে নিলাম। কাউকে বলে না দিলে বুঝতেই পারবে না যে এই মিষ্টি বাড়িতে বানানো। স্বাদের কথা আর কি বলবো, একেবারে পয়সা ওসুল রেসিপি। যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনার রেসিপির প্রশংসা করতে বাধ্য হবে। গাজরের শাহী ডেজার্ট তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ গাজর নিয়ে নিয়েছি। প্রথমে আমি গাজরগুলোর মুখটাকে কেটে নিব। এরপর একটা পিলারের সাহায্যে আমি গাজরগুলোর খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এগুলোকে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আমি এগুলোকে একদম মিহি কুচি করে গ্রেট করে নিব। আমার এখানে সবগুলো গাজর একদম মিহি করে কুচি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় প্যানে প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। তবে আপনারা চাইলে এখানে ঘি আর তেল দুইটা মিলিয়েও ব্যবহার করতে পারবেন। এরপর ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি মিহি কুচি করে নেওয়া গাজর। গাজরগুলোকে দেওয়ার পর এখন আমি গাজরগুলোকে চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিটের মতো ঘির মধ্যে ভেজে নিব। এর ফলে গাজরের মধ্যে যে একটা কাঁচা ভাব রয়েছে বা গন্ধ থাকে সেটা কিন্তু একেবারেই চলে যাবে। আর এখানে ফ্লেভারের জন্য দুটো এলাচও দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। গাজরটাকে 5 থেকে 6 মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে ঘন করে নেওয়া 1.5 কাপ পরিমাণ তরল দুধ। এখন দুধটাকে দিয়ে গাজরটাকে ভালো করে সিদ্ধ করে নিব। গাজর হালুয়া বা ডেজার্ট তৈরি করার সময় সবসময় মনে রাখবেন, গাজরটাকে সিদ্ধ করার সময় আগে কিন্তু কখনো চিনিটা অ্যাড করবেন না, কারণ আগে যদি চিনিটা অ্যাড করেন তাহলে কিন্তু গাজরটা সিদ্ধ হতে চাইবে না। গাজরগুলো সিদ্ধ হয়ে যখন দুধটা শুকিয়ে যাবে সেই পর্যায়ে আমি এখন একটা ম্যাশারের সাহায্যে গাজরগুলোকে ম্যাশ করে নিব। গাজরগুলোকে ম্যাশ করে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। চিনিটাকে দেওয়ার পর গাজরের হালুয়াটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। আর ঘিটা কিন্তু শেষে অ্যাড করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে গাজরের হালুয়ার টেস্টটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। গুঁড়া দুধটাকে দিয়ে আমি এখন গাজরের হালুয়াটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গাজর হালুয়াটা যখন প্যানে গা ছেড়ে দিবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় একটা মোল্ডের মধ্যে নিয়ে নিব। যে বক্সের মধ্যে আপনারা সেট করবেন সেখানে আপনারা একটু সামান্য ঘি বা তেল ব্রাশ করে নেবেন, এতে করে খুব সহজেই কিন্তু হালুয়াটা মোল্ড আউট করা যাবে। এরপর আমি এখানে ঘিটা ব্রাশ করে নিয়ে গাজরের হালুয়াটাকে একদম চেপে চেপে সমান করে দিচ্ছি। গাজরের হালুয়াটাকে মোল্ডের মধ্যে সেট করে নেওয়ার পর এখন আমি এটাকে একপাশে রেখে দিচ্ছি। গাজরের শাহী ডেজার্টের জন্য আমি এখন একটা মালাই তৈরি করে নিব। এই জন্য চুলায় আমি প্রথমে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া 1 কাপ পরিমাণ তরল দুধ, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো চিনি। এরপর আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে আপনারা এখানে সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিবেন। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি চুলাটাকে অন করে দিয়ে এটাকে চুলার আঁচ কমিয়ে একটু ঘন করে নিব।
মালাইটা যখন ঘন হয়ে যাবে তখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে গরম থাকা অবস্থায় মালাইটাকে গাজরের হালুয়ার উপরে ছড়িয়ে দিচ্ছি। আর এই মালাইটাকে কিন্তু একটু গরম থাকা অবস্থায় দ্রুতই ছড়িয়ে দিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম কুচি আর কিছু পেস্তা বাদাম কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম কুচি দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারেন। এখন গাজরের ডেজার্টটাকে আমি 1 ঘন্টা মতো এইভাবে রেখে দিব যাতে করে এটা একদম ভালো করে সেট হয়ে যায়। এরপর 1 ঘন্টা পর আমি এখন এটাকে কেটে পরিবেশন করে দিচ্ছি। এই গাজরের ডেজার্টটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমনি ভীষণ টেস্টি। এটা হতে পারে যে কোনো উৎসবে আয়োজনে আপনার হাতের তৈরি সেরা ডেজার্ট। একবার হলেও গাজরের এই সিজনে এই শাহী ডেজার্টটা বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলেই কিন্তু এর স্বাদটা ভুলতে পারবেন না। আর যাকে বানিয়ে খাওয়াবেন সে তো আপনার তারিফ করতেই থাকবে। আশা করছি আজকের এই সহজ গাজরের শাহী ডেজার্ট রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রান্না দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।